আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রবাসী কৃষি ও খামারের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এইগুলো হচ্ছে আমার নেপিয়ার ঘাস। তো পাশে আছে আপনার স্মার্ট নেপিয়ার ঘাস। তো আলহামদুলিল্লাহ ঘাস লাগাইছি, এখন এগুলো বয়স মোটামুটি 20 দিনের মতো হবে, বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। তো অনেকেই বলেন যে ঘাস ছাড়া কি গরু পালা যাবে কিনা। আসলে ঘাস ছাড়া গরু পালাটা ব্যয়বহুল, ব্যয়বহুল কিরকম। আর বিশেষ কথা হচ্ছে যারা গরু মোটা তাজা করেন তারা ততটা ঘাসের প্রতি গুরুত্ব দেন না। আপনারা অনেক খামারি দেখবেন ইউটিউবে যারা গরু মোটা তাজা করে তারা ঘাসের প্রতি গুরুত্ব দেয় না। কিসের জন্য? ঘাস খাওয়া তারা খেলায় কি দানাদার খাদ্য বেশি এবং কি খড় খেলায় সামান্য পরিমাণে। তো তারা পুরোটাই দানাদার খাদ্যের উপর নির্ভরশীল, যদিও তারা ওইটা ম্যানেজমেন্ট করে, তাদের একটা লাভের হিসাব থাকে গরুর প্রতি। কিন্তু আমরা যারা দেশি গরু বা গাভী পালন করি তাদের ঘাস ছাড়া কোনো বিকল্প নাই। এখন আপনি যদি মনে করেন ঘাস ছাড়া খামার করবেন এবং কি এখান থেকে সেখান থেকে ঘাস সংগ্রহ করবেন, বা এইটা হবে না, বা এইভাবে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। আপনারা জানেন যে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমি আমার বড় ভাইদের যে বাগুন ক্ষেত, জাংলা, লাউয়ের জাংলা, সিমের জাংলা আছে, এগুলোর নিচ থেকে ঘাস সংগ্রহ করতাম। কিন্তু এটাও আমার জন্য এখন টাফ হয়ে গেছে, কারণ এখন ওইখানে ঘাস নাই, বা তারা নিয়মিত কীটনাশক স্প্রে করে, সার স্প্রে করে, ওইগুলো যদি আমার গাভীকে দেই গাভীর সমস্যা হতে পারে। তো এর জন্য ঘাস লাগাই দিছি কিছুদিন আগে, যদিও বড় হচ্ছে। তো আপনি যদি ভাই খামার করতে চান, চিন্তা ভাবনা করেন যে না 2-3টা গরু পালবো, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ঘাসের ব্যবস্থা করেন আগে। আপনি যদি পরিকল্পনা করেন যে না আমি সামনের মাসে গরু কিনবো বা পালন করব, তাহলে আপনি 2 মাস আগে আপনি ঘাসের ব্যবস্থা করে ফেলেন, একটা নির্দিষ্ট জমি আপনি ঘাস লাগাই দেন, তাহলে খামার করতে পারবেন। নয় ভাই পরিশ্রম করতে হবে প্রচুর পরিমাণে। যদি মনে করেন এখান থেকে সেখান থেকে ঘাস সংগ্রহ করবো, তাহলে সারাদিন আপনি ঘাস সংগ্রহ করতে করতে যাবে। কারণ হচ্ছে বিশেষ করে আমাদের এলাকায় ম্যাক্সিমাম বাড়িতে গরু আছে কিন্তু ঘাস নাই, তারা ওই সবাই একই রকম দেখা গেছে বাগুন ক্ষেত থেকে এই ক্ষেত থেকে সেই ক্ষেত থেকে ধান ক্ষেত্রে আইল থেকে ঘাস সংগ্রহ করে। তো আমি নতুন যারা খামার করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আমার মতো ঘাস ক্ষেত না করে ঘাস গরুর খামার দিয়েন না, আগে ঘাসের ব্যবস্থা করেন, তারপরে গরুর খামার দিবেন, ইনশাল্লাহ লাভবান হতে পারবেন, আপনার কষ্ট কম হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।